ব্রিগেড মাছের তেল ঝাল করে নিয়েছি। অনেক মজাদার স্বাদের আর অনেক মজা লাগে। তার মধ্যে আবার আরও মজার হবে এই কারণে মাছটা ছিল এক তাজা, লেফে বেড়াইতেছিল, সেই মাছটাকে ধরেই রান্না করেছি। বুঝতেই পারছেন কেমন মজাদার স্বাদের হবে এই আজকে মাছের ঝোলটা। তো এই মাছের ঝোলটা কি মাছ ছিল, কিভাবে রান্না করে নিলাম, সাথে কি কি সবজি দিব, সব কিছুই বলে দিব, দেখিয়েও দিব। আজকে থাকবে ভিডিওতে মাছের ঝোল রান্না করার, দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে, কাজেও লাগতে পারে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি পাকের ঘরে, কিন্তু আমার ঢাকার বাসায় না, এসেছি গ্রামের বাড়িতে। কালকে সন্ধ্যায় এসেছি আর আজকে সকাল সকাল দেখি মাছালা এসেছে 8টার সময়। গ্রামের বাড়িতে মাছালা এসে ডাকাডাকি করে সকাল সকাল। একটা টাটকা বড় 1 কেজি ওজনের একটা মাছ নিয়ে নিয়েছে হাজবেন্ড। সেই মাছটাকে আমি লবণ হলুদ সুন্দর করে আগে কেটে নিয়েছি, না কেটে তো আর রান্না করা যাবে না। সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর আজকে যা মাছের ঝোল রান্না করব আর তার বাটনা বেটে নিব আমি পাটাতেই। ছোট্ট একটা শিলপাটাও আছে, এর আগে গ্রামের ভিডিওগুলোতে আমি কিন্তু তা দেখিয়ে দিয়েছি। তো আজকে আর বাটাবাটি দেখাচ্ছি না। মাছগুলো এই যে আমার গ্রামের বাড়ির হাঁড়ি পাতিলগুলো খুবই ছোট ছোট, যার কারণে রান্নার আমার এই 4 পিস 5 পিস মাছ ভাজতে দুইবার করে ভেজে নিতে হচ্ছে। কেউ কিছু মনে করবেন না। আর আজকের ভিডিও শুধু তাদের জন্যই রাখছি যারা নতুন বিয়ে হয়েছে কিংবা নতুন গৃহিণী, আমার মেয়েরা বা আমার ছেলে বউয়েরা যারা রান্না করতে পারে কিন্তু অতটা গুছিয়ে উঠতে পারে না, তাদের সুবিধার জন্যই আমার আজকে ভিডিও থাকছে। আশা করছি তোমরা উপকৃত হবা। তো মাছটা ভেজে নিয়েছি লবণ হলুদ মরিচ মাখিয়ে। এরপরে ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে ঝোল রান্না করলে খুবই মজাদার হয়, খুবই ভালো লাগে আমার। আর আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো তোমার যদি কালো জিরা ভালো না লাগে তাহলে দেওয়ার দরকার নেই, নর্মাল জিরা দিয়ে ফোড়নটা দিয়ে দিও। ফোড়নটা দিয়ে দিলাম, এর সাথে আমি লবণও দিয়ে দিব কিছুটা, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। আজকের পেঁয়াজটা খুব একটা মিহি করে কুচোতে পারি নাই, কারণ আরও একটা বলি, আমার সেই গ্রামের বাড়িতে যে ধারালো বটিটা কিনেছিলাম সে বটিটা ঢাকাতে নিয়ে গেছি গতবার যাওয়ার সময়। আর এখানে যে বটিটা আছে তোমাদের ভাইয়া ধার করে দিয়েছে, কিন্তু অতটা ধার হয় নাই। পেঁয়াজটা মোটামুটি ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পানি। এখন এই যে এই মশলাগুলো আমি যে বেটে নিয়েছি, লাল কাঁচামরিচ, 1 ইঞ্চি পরিমাণ আদা, 5-6টা রসুন, একটা বড় পেঁয়াজ, একটু পোস্তদানা, সব সহকারে আমি বেটে এই যে একটা বাটিতে তুলে নিয়েছি। এটাও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 2 বড় চা চামচ মানে ভর্তি লাল মরিচের গুঁড়া। আর সাথে এখন এক এক করে আমরা যেই গুঁড়াগুলা খাই, এই যে যেমন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তো হলুদ, মরিচ, জিরা বাটা, আদা রসুন বাটা, পোস্তদানা বাটা সব সহকারে এই যে এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাছ কিংবা মাংস রান্নাটা হলো কষানোর উপরেই সব। তো মাছের মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, তেলটা উপরে উঠে এসেছে যা তোমরা দেখতেই পেলে। এরপরে সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি সহকারে আরেকটু ফুটিয়ে নিব। এরপরে আমি মাছগুলো ছেড়ে দিব। আর হ্যাঁ, আজকে মাছে কোনো সবজি দিব না, শুধু মাছই রান্না করব। হয়তো মনে করবা যে সবজি নেই, না, বাজার করে নিয়ে এসেছি সকালে। এখানে দোকান আছে, দোকান থেকে তো বেগুন নিয়ে এসেছি, করলা নিয়ে এসেছি, কিন্তু সবজি দিয়ে আজকে এই টাটকা মাছের ঝোলটা খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুধুই মাছ ঝোল করি। এই জন্য একটু তেল ঝাল করে নিচ্ছি, খুব একটা ঝোলও থাকবে না, আবার একবারে শুকনা শুকনাও হবে না। ঝোলটা যখন ফুটে উঠলো তখন দেখতেই পেলে এক এক করে সে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একটু নেড়ে চেড়ে এদিক ওদিক একটু নেড়ে চেড়ে ঢাকা দেব। তোমরা যদি একটু বেশি ঝোলও রাখতে চাও রাখতে পারো। এটার সাথে কুমড়া বড়ি দিয়ে রান্না করলেও মজা হয়। আবার সোয়াবিন একটু ভেজে তেলে ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়ে একটু তেলে ভেজে নিয়ে এর উপরে ছিটিয়ে দিলেও কিন্তু মজা লাগে। তাহলে ওইভাবে না হয় আরেকদিন রান্না করে দেখাবো। আজকে থাকছে শুধুই মাছের তেল ঝাল। এই তো আবার একটু দেখিয়ে দিই কতটুকু পানি দিয়েছি। মাছটা দেওয়ার পরে হাফ কাপ পরিমাণে পানি আবার উপর থেকে দিয়ে দিলাম। এই তো 10 মিনিট জাল দিয়ে নিলাম। দেখো খুব সুন্দর একটা বলক উঠেছে আর ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। অনেক মজাদার একটা ঘ্রাণ আসছে। পোস্ত দানাটা দেওয়ার জন্য খুব সুন্দর হয়েছে ঝোলটা। চুলাটা বন্ধ করে দিলাম। আমার রান্না কিন্তু শেষ। দেখেছো, একটা বড় ডিশে ঢেলে নিয়েছি। এরপর বাকিটা এই যে দেখতেই পাচ্ছ। মাছের মাথাটা বড়, 1 কেজি একটা মাছ, খুব বড়ও না, আর 3 পিস মাছ, আমরা দুইজন মানুষ, হয়ে যাবে বেশ। মাছ আমার খুব প্রিয়। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর তোমাদের যাদের উপকার হবে এই ধরনের তেল ঝাল রান্না করার জন্য, তোমরা যদি চাও নতুন কোনো রেসিপি প্রয়োজন বা কোনো একটা রান্না তোমাদের রেসিপিটি দেখাটা জরুরি, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।